বলনেওয়ালার নেকি শতভাগ মিলবেই। কেউ না ফিরলো কি অসুবিধা কি? আমার বলার দ্বারা, আমার কথার দ্বারা যদি কেউ না ফিরে কোনো সমস্যা নেই, কিন্তু আমার নেকি মিলে যাবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে আজকে সময়ের একটা দাবি, পরিস্থিতির দাবি, চারিদিকে গুনাহের বাইয়া সারা রাত যদি বলি শেষ হবে না। গুনাহের এই পরিমাণ আয়োজন, এই পরিমাণ ঢেউ স্রোত যে আসলে সবাই মিলে মাটি ফেলাইলো এই স্রোত থামবে না। এভাবে ভেঙে গেছে মানুষের আখলাক, মানুষের চরিত্র। বাচ্চা থেকে বাচ্চা, সাত বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা আখলাক শুনলে অবাক হইতে হয়। এক মাদ্রাসার মোহতামিম সাহেব গত এক সপ্তাহ আগে বলছে আমার হুজুর, সে কাঁদা দিছে, কয় হুজুর বাবার হাতে এক সপ্তাহ বাড়ির থেকে বেড়াইয়া ছেলেটা আসছে, বাপের লগে আইছে, বাপের মোবাইলটা বাচ্চাটার হাতে, এবারটা গেছে অফিসে মাদ্রাসার দফতরে বেতন আদি দেওয়ার জন্য, তখনও বাচ্চার হাতে বড় মোবাইল দিয়া রাখছে। এই বাচ্চা ভিতরে ঢুইকা আরেক ছেলেরে, সাত বছর বরাবর বয়স, আরেকটা বাচ্চা ছেলেরে সে এই তার বাবার মোবাইল থেকে ওই বাচ্চারে একেবারে সরাসরি নেকেট উলঙ্গ ছবি কিভাবে দেখায় কোন প্রোগ্রামে ওই বাচ্চাটারে দেখাইতেছে। আমি মসজিদে বসে আল্লাহর কোরআন হাতে বললাম, কসম, এই জাতির অধপতন আর ঠেকাবে কতদিন? সাত বছরের বাচ্চা যদি কোনো সম্প্রদায়ের এই হয় চরিত্র, তো এই জাতির পতন আর কয়দিন দোস্ত? আমাদের অধপতন আর কতটুকু, আর কতটুকু? আমরা খুশি খুশি চিত্তে ছয় বছরের বাচ্চা মোবাইল টিপতেছে মায়ের চোখের সামনে, বাবার চোখের, উনি খুব মজা পাচ্ছে এটা দেখে। অন্যকে আবার বলেও খুব গর্বের সাথে, ও মাশাআল্লাহ মোবাইল দেখে অনেক কিছু জানে, অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারে। আপনি শোনেন, ও মোবাইল দেখে দেখে অনেক সুন্দর সুন্দর কথা বলতে, সুন্দর সুন্দর কথা বলছে। ছয়টা হারাম ছবি দেখছে ছয় হাজার। আমার কাছে একটা কিতাব আছে ওয়ালা তাকরাবুজ জিনা, আরবি, ওই কিতাবের মধ্যে আছে যে কোনো পুরুষ তার স্ত্রী সন্তান তার ঘরে বসে তার ঘরের টেলিভিশনে একজন যুবক পুরুষ আরেকটা যুবতী মহিলাকে জড়াইয়া ধরে, তারপরে জড়িয়ে ধরে, এইরকম অশ্লীল দৃশ্য, নাচতেছে, গাইতেছে, ফুর্তি করতেছে, এটা তার বিবি বাচ্চা দেখে, এটা সে জানে, এরপরও যে মেনে নিচ্ছে। ওই কিতাবে লিখছে যে এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে ওই পুরুষের চাইতে বেগায়রত, আত্মসম্মানহীন, আত্মমর্যাদা বোধহীন, নিকৃষ্ট চরিত্রের মানুষ এই আসমানের নিচে জমিনের উপর আর কেউ নেই। ও একদম ফালতু লোক, একেবারে ফালতু লোক। এটা এটা বাপও না, বাপের জাতও না, এটা কোনো অভিভাবকও না, অভিভাবকের জাতও না, এটা এটা একেবারে নিকৃষ্ট লোক, এটা ফালতু মানুষ, এটা ফালতু মানুষ বেটা। তোর বেটা কোনো গায়রত নাই বেটা। তোমার বেটি, তোমার মেয়ে, তোমার বিবি সরাসরি দেখতেছে যে আরেক বেটা আরেক বেটিরে জড়ায় ধরতেছে, আলগি দিয়া ধরে রাখছে, নাচতেছে, গাইতেছে। তোমার বেটি এটা দেখে তোমার ঘরে, তুমি বেটা কি কইতাম আর আত্মসম্মান কোথায়, আত্মমর্যাদা কোথায়? মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদাহু আও আন তাজনিয়া আমাতাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি গুসা হয় কখন? আল্লাহ জমিনে কখন সবচেয়ে বেশি, কোন গুনাহের কারণে আল্লাহ গুসা বেশি হয়? আল্লাহর গায়রত, আল্লাহর প্রেস্টিজে, আত্মসম্মানে সবচেয়ে বেশি আঘাত করে কোন গুনাহ? নবীজি বলছে, কোন বান্দা, আল্লাহর কোন বান্দা, কোন বান্দি, কোন পুরুষ কিংবা নারী যখন জিনা করে, ব্যভিচার করে, অশ্লীলতা বেহায়াপনা করে, নারী পুরুষের অবাধ মেলামেশা, অবাধ সম্পর্ক হারাম, এটা করে, খোদার কসম নবীজি বলছেন আল্লাহ তাআলা এতে সবচেয়ে বেশি গুসা হয়। এত গুসা হয় যে আল্লাহ আল্লাহ যেন নবীকে ডাক দিয়ে বলে, বন্ধু খবর লাগান, বিবাহিত পাথর মাইরা মাইরা ফেলেন, পাথর মারেন, পাথর মারেন। অবিবাহিত তো ধরেন দুইটারে ধইরা সমস্ত মানুষের সামনে চামড়ার চাবুক দিয়া একশো করে বেত্রাঘাত করেন এবং কোনো মানুষের সামনে মারবেন। আল্লাহ কোরআনে বলছে ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। কোন রোমেনিয়া মারলে হইতো না, মানুষের সামনে মারবেন, মানুষের সামনে। কোরআন শরীফের সরাসরি আয়াত। তাইলে কি পরিমাণ গোসা হয় ইসলামী শরীয়তে, সব তাফসিরে আছে বাবা। সূরা নূরের শুরুতে আপনি পড়ে দেখেন, কোরআনুল কারীমের আঠারো নম্বর পারা, চব্বিশ নম্বর সূরা। গোটা ইসলামের মধ্যে আর কোনো হুকুম শরীয়তের, ইসলামে আর কোনো পাপের শাস্তি এত জঘন্য, এত মারাত্মক নাই।
চোরের শাস্তি এটা কমে, হাত একটা কাটটা দিছে, বাকি পুরা শরীর ঠিকই আছে। ওই বাম হাত দিয়ে সব করে নিতে পারবে, সিটার তো সিটার, এই দোনো হাত দিয়ে পারে, বাহ পারে। বুঝেন নাই কথাটা? ওগুলো সব নর্মাল, কিন্তু এই শাস্তি কি জঘন্য যে বিবাহিত পুরুষ নারী যদি হয় পাথর মেরে মারবে, অবিবাহিত হলে একশো চাবুক দিয়ে বেত্রাঘাত করবা মানুষের সামনে। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, আল্লাহ বলছে আল্লাহর বিধান কার্যকর করতে তোমাদের কারো দিলে সাবধান বললাম কোনো মায়া যেন না আসে। কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে এক সাবধান, একটা লোক এখানে মায়া কান্না দেখাবা না, আমার চাইতে বেশি দয়া কারো নাই, আমি আরহামুর রাহিমিন, আমার বন্ধু রাহমাতুল্লিল আলামিন। তুমি কেডা? হ্যাঁ বলেন না। আল্লাহ তাআলা কি? আরহামুর রাহিমিন। আর আল্লাহর নবী কি? রাহমাতুল্লিল আলামিন। তো তুমি কেডা মায়া দেখাইতে আসছো? মায়ার সাগর যারা, মায়ার সৃষ্টিকর্তা, সমস্ত দয়া মায়ার সৃষ্টিকর্তা কে? তো তো আপনি কেডা? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আখলাককে বাঁচাইতে হবে, ভাব ফেরাইতে হবে, ছেলে মেয়েকে ফেরাইতে হবে। আপনি বোঝাপড়া করতে হবে, কেমনে কিতা করবেন আপনি বোঝা। টেলিভিশন বন্ধ করতে হবে, নাটক সিনেমা দেখা বন্ধ করতে হবে, ছেলেকে মোবাইল থেকে ফেরাইতে হবে, বুঝাইতে হবে। প্রয়োজন ঠিক আছে, প্রয়োজন বাবা আধা ঘন্টা পরে তো প্রয়োজন, এখন ছোট মোবাইল ব্যবহার করো, আধা ঘন্টা পরে নিও এটা, বিশ মিনিট পরে প্রয়োজন, ঠিক আছে আঠারো মিনিট পরে নিও, বিশ মিনিটের সময় ব্যবহার করো। দশ মিনিট পরে প্রয়োজন, তো আট মিনিট এটার থেকে আলাদা থাকো। কথা বুঝছেন না? গুনাহের সামান থেকে যতক্ষণ পর্যন্ত, গুনাহের উপকরণ থেকে যতক্ষণ পর্যন্ত নিজেকে বিচ্ছিন্ন না করবে, গুনার থেকে বাঁচা কঠিন। এজন্য আল্লাহ তাআলা বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না, মানে যে কিছু করলে, যা করলে জেনা ব্যভিচারের পরিবেশ তৈরি হয় তার কাছেও যেও, কাছেও যেও। প্রথম দিন আল্লাহ তাআলা আদম হাওয়াকেও বলছে ওয়ালা তাকরাবা হাদিহি শাজার, ওই নিষিদ্ধ গাছের কাছেও যেও না। কাছাকাছি বলে দেখি শুধু গাছটা, না দেখনের দরকার, দেখনের দরকার, আস্তে আস্তে আকর্ষণ বাড়বে।
এই জন্য যে আমাদের আধুনিক ছেলেরা, হ্যাঁ হুজুর আপনাদের একটু সংকীর্ণতা তো আপনারা, এই জন্য ওটা তো আমাদের জাস্ট আমরা ফ্রেন্ড না, ফ্রেন্ড মারেন, হ্যাঁ আমরা বুঝি না, আপনি শুধু ভাত খান আমরা চিড়ে খাই, হ্যাঁ আপনি ফ্রেন্ড মারেন, ও তো একটু সামা, আমরা জাস্ট ফ্রেন্ড, আমরা এই একটু হাত ছুঁয়ে একটু হাঁটি, মাঝে মাঝে একটু সামান্য কথা বলি, আর বেশি আর কিছুই না। সিরিয়াসলি বলতেছি হুজুর, আপনি মোটেই মাইন্ড করবেন না। আপনাদের ভেতরে অনেক সমস্যা, আমাদের ভিতরে সমস্যা, আকাম করে উনি সমস্যা আমার, বুঝেন না? হারাম করে হে সমস্যা আমার, সমস্যা বলে আমার, সংকীর্ণ আমি, উনি উদার, উনি উদার, উনি জেনে পায় এনে উত্তালা, উনি উদার, ব্রড মাইন্ড, উনি ব্রড, উনি উদার মানসিকতা, যেটা পায় এটা ধরে লাগে। আস্তাগফিরুল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। দোস্ত আমার, বন্ধু আমার, ফিরতে হবে। আমরা বুঝি না এমন কিছু না, আলহামদুলিল্লাহ দুনিয়ার সাথেই আমরা চলি ফিরি, ঠিক না? না বুঝার কি আছে? দুইয়ে দুইয়ে চার, এটা বুঝলে না বুঝার কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সবগুলো যুবক ভাই, নওজোয়ান, তুমি ফিরতে হবে প্রিয় ভাই, তোমার আখলাক বাঁচাইতে হবে। আগামী দিনের পৃথিবী, আগামী দিনের পৃথিবী নয়তো আরো কঠিন হবে দোস্ত। এই ভালো সার্টিফিকেট, ভালো পড়ালেখা দোস্ত, নিরাপত্তা যদি উঠে যায়, দেশেও নিরাপত্তা নাই, বিদেশেও নিরাপত্তা। আল্লাহ তাআলার কাছে নিরাপত্তা রে দোস্ত, খোদার কসম বন্ধু, নিরাপত্তা আমেরিকাতে নাই বন্ধু, ইংল্যান্ডে কোনো নিরাপত্তা নাই, ইটালিতে কোনো নিরাপত্তা নাই। নিরাপত্তা আরশে আজিমের মালিকের কাছে। উনি ভালো রাখলে ভালো থাকা, উনি ভালো না রাখলে ভালো থাকার সুযোগ নাই, ভালো রাখার সুযোগ নেই। হ্যাঁ, এটাই সত্যি। ওই নেপালের অর্থমন্ত্রী ব্যাটারে দেখছি না আমরা, অর্থের মানে সারা দেশের অর্থের যিনি মেন হিসাব যার কাছে, এই উনারই এমন ফিটা ফিটছে, ফিরতে ফিরতে শেষ, আর জাঙ্গিয়াটা ছাড়া আর কিছু ছিল না গায়ে। তারপরে গর্তে ফেলাইছে। হেলিকপ্টার, মন্ত্রী, মন্ত্রীর পরিবার আ হেলিকপ্টারে রশি দিয়া ঝুলে ঝুলে রইছে বাঁচার জন্য। কি নির্মম পরিস্থিতি! এটা শুধু রাজনীতির হিসাব না, কি নির্মম পরিণতি। মূল বিষয় হলো রব্বে করিম যদি নিরাপত্তা তুলে নেয়, সিসি ক্যামেরাও আর কাজ হয় না, কোন সৈন্য বাহিনী কেউ আর কাজ হয় না। আরশে আজিমের মালিক তখন বলে, আনাল মালিক, আমি বাদশাহ।
মূলত বাদশাকে আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ। আল্লাহ বলছে, এই বান্দা, ইয়া আইয়ুহান নাস, ও মানুষ, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা সকলেই আল্লাহর নিকটে ফকির, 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 তোমরা সব ফকির। ওয়া নাহনুল আগনিয়া, আমি আল্লাহই কেবল ধনী, আমি অমুখাপেক্ষী বান্দা, আমি অমুখাপেক্ষী। আল্লাহুস সামাদ, আল্লাহ কি সামাদ, অমুখাপেক্ষী, বেনিয়াজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। একটা একটা যুবকের কাছে আপনারা আপনাদের সন্তানের দিকে নজর রাখেন, আরেকটু আরেকটু কেয়ারফুল হন, আরেকটু আখলাকের হেফাজত করেন। শুধু পরীক্ষার রেজাল্ট দেখলে হবে না, আখলাক দেখতে হবে, আখলাক। ও ফজরের নামাজ পড়বে না কেন? ও ফজরের নামাজ পড়বে না কেন? মুসলমানের সন্তান ফজরের নামাজ স্কুলে পড়লে কি অসুবিধা কি? কলেজে পড়লে নামাজ পড়তে হবে না কেন? ও জেনারেল শিক্ষিত হলে আমাদের কোনো সমস্যা তো নাই, আমরা তো নিষেধ করি না। জেনারেল শিক্ষা হারাম, বাংলা অঙ্ক ইংরেজি হারাম, পদার্থ জীববিজ্ঞান হারাম। না না, হারাম না, আল্লাহকে ভুলে যাওয়া হারাম। তোমারে বলছি আল্লাহকে ভুলো না, তোমারে বলছি হালাল হারাম ভুলো না, এটা না বলছি। মালিককে ভুলবা কেন? এ কেমন পড়ালেখা যে পড়ালেখা রব ভুলায় দেয়। এতটুকু বিবেক যদি কোনো মা বাবার না থাকে, ও বেটা কি মা বাপ? আপন সন্তানের জাহান্নাম যে দেখতেছে চোখের সামনে, উনার এরপরও কলিজা কাঁপে না, চোখে পানি আসে না। আমার আম্মা বলছিল, আমার বড় ভাই জীবনে একবার, আমার আম্মা শুধু ক্লাস ফোর পড়ছে, চতুর্থ শ্রেণী পাস, আমার মা ফাইভ পড়ে নাই। এরপরে এই ফাইভের বছর মার বিয়ে হয়ে গেছে, কত নইলে বারো তেরো বছর হইব বয়স। মায় বলছে, ফুত, আমার বড় ভাই একবার জীবনে বন্ধুদের সাথে দুষ্টামি করতে গিয়ে দেড় মাস পড়ে নাই, মাদ্রাসার থেকে বাড়িতে এসে পড়ছে। আমার মা বলছে, একেবারে কসম, মায় বলছে, গফুত, আমি ওই দেড় মাস সারা রাত্র নামাজের মুসল্লার মধ্যে সেজদায় পড়া শুধু কাঁদছি আমার আল্লাহর কাছে যে আল্লাহ, আমার প্রথম সন্তান যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার পুরো বংশ নষ্ট হয়ে যাবে, আমার পরের সন্তান সব বরবাদ হয়ে যাবে, আল্লাহ আপনি আমারে এত বড় বেইজ্জতি করেন। দেড় মাস পরে ভাই মা বলছে আবার ফিরে আসছে, আইসা বলছে, মা আমি মাদ্রাসায় পড়মু, অনেক দূরের এক মাদ্রাসা, নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসা। বলছে মা আমি সেখানে পড়মু। তো মা আমার এক মামারে দিয়া ছোট ট্রাং ট্রুং দিয়া ওই মাদ্রাসায় দিয়ে আসছে। মা বলছে এরপরে এক মাদ্রাসায় বড় ভাই নয় বছর টানা পড়ছে।
মায়ের চোখের পানি সন্তানের জিন্দিগি বদলে দিছে। আজ মায়েরা কাঁদে না, আজ বাবারা এটা বুঝতে চায় না। শুধু টাকা, শুধু টাকা, শুধু টাকা, শুধু টাকা, শুধু বিল্ডিং, শুধু ফার্নিচার, শুধু সাজগোজ, শুধু ব্যাংক ব্যালেন্স, শুধু বিদেশ, শুধু বিদেশ, শুধু বিদেশ। ফিকির একটাই। এমন হলে হবে কেমনে বাবা বলেন? আখেরাতের ফিকির করবে কে সন্তানের? স্ত্রী ছেলে মেয়ের পরকালের ভাবনা কে ভাববে বলেন? কোন পরিবারের অভিভাবক যদি না ভাবে তো কার দায়িত্ব এটা? কার জিম্মাদারি এটা? জিব্রাইল আইসা ঠিক করে দিবে এটা? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।